বাইশে এপ্রিল সোমবার এসএসসি দুর্নীতি মামলার রায় বেরোনোর পর কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, জোচ্চোর তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত। এসএসসি দুর্নীতি মামলায় তিনি প্রথম সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। দু হাজার একুশ সালের সেই নির্দেশের পর সুপ্রিম কোর্ট ও হাইকোর্টে ঘোরাফেরা করছে মামলাটি। সর্বশেষ হাইকোর্টের বিচারপতি দেবাংশু ভট্টাচার্য ও বিচারপতি শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করে দেয়। মানবিক কারণে ক্যান্সার রোগী সোমা দাসের চাকরি বাতিল করেনি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের উদ্দেশ্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, জোচ্চোর তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত। তমলুকের bjp প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, যোগ্য চাকরি প্রার্থীরা দু হাজার ষোলো সাল থেকে অপেক্ষা করছেন, তাঁরা যাতে দ্রুত চাকরি পান সেজন্য আমি প্রার্থনা করছি। তিনি আশা করেছেন এই রায়ের পরে সবাই চাকরি পাবেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরও বলেছেন, সুপ্রিম কোর্টের নির্দেশে ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ চলেছে। আমি এতটা কঠোর হতে পারিনি, ডিভিশন বেঞ্চ যা পেরেছে। ডিভিশন বেঞ্চের রায়ে এবার চাকরি হারিয়েছেন প্রিয়াঙ্কা সাহু ও অনামিকা রায়। তাঁরা দীর্ঘ লড়াইয়ের পর চাকরি পেয়েছিলেন। প্রিয়াঙ্কা জানিয়েছেন, আমাদের ভোটদান খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি অযোগ্যদের ক্ষমতা দিই তাহলে আমাদের ভুক্তভোগী হতেই হবে। তার দৃষ্টান্ত আমাদের সামনে। রাস্তায় বসে আন্দোলন করেছি, হাইকোর্টের অর্ডারে চাকরি পেয়েছি, আবার চাকরি হারিয়েছি। মাথা ঠিক না থাকলে অঙ্গ প্রত্যঙ্গের পচন ধরে। তাই রাজ্যের শিক্ষামন্ত্রী আজ জেলে। যোগ্যদের সঙ্গে অযোগ্যরা মিশে আছে, তাদের আলাদা করা যাচ্ছে না। আমরা প্রমাণ করব আমরা ভুয়োদের দলে পড়ি না। অনামিকা রায় বলেছেন, অযোগ্যদের জন্য আমাদের বারবার পরীক্ষা দিতে হচ্ছে, দুর্নীতির জন্য আমাদের আজ বেহাল দশা হয়েছে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ের চাকরি পান ববিতা সরকার। সেই চাকরি দাবি করে পুনরায় শিলিগুড়ি আদালতে লড়াই করে জলপাইগুড়ি হরিহর হাই স্কুলে রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকা হিসাবে যোগদান করেন অনামিকা রায়। তখন চাকরি হারিয়েছিলেন ববিতা সরকার। শিক্ষানুরাগী মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, এসএসসি যোগ্যদের সঙ্গে অযোগ্যদের চাকরি দেওয়ায় সমান অপরাধী। দুর্নীতিগ্রস্ত এসএসসিকে আবার নিয়োগের দায়িত্ব দেওয়া হচ্ছে কেন? এসএসসি এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অপদার্থতার দায়ে যোগ্য ও অযোগ্যদের এক করে দেখা হলো।